আমি ভুলে গিয়েছিলাম, আমি মনে করছিলাম এয়ারপোর্ট যাব, আইসা দেখি লন্ডন এক্সপ্রেস। আমি তো মনে করছিলাম এটা লন্ডন এয়ারওয়েজ। এখন তো আর তারপরে ভুলে বান্দরবন যেতে হবে। দেখা যাক কি হয়, কতটুকু উপভোগ করি। এটা আমার বন্ধু বিজনি এবং এটা আমার কো পার্টনার। তোমার নাম কি? রাজীব।
ফার্স্ট যাওয়া হচ্ছে আমাদের বান্দরবন।
হ্যাঁ, বান্দরবান আগে
ওরা আজকে ফার্স্ট, আমি আর আগেও গেছি।
ইনশাল্লাহ হোপফুলি খুব এনজয় হবে। বাকিটা দেখা হবে কিছুক্ষণ পর। এখন আমরা অনেকদিন পর বাসে উঠছি, প্লেনে উঠতে উঠতে আমরা বিরক্ত হয়ে গিয়েছি।
অনেকদিন পর
এখন আমরা বাসে যাতায়াত করব।
এখন
আসেন বাবলু।
হ্যাঁ,
এখন আমরা বিরতিতে খাবার দাবার করতে আসছি, দেখি কি খাওয়া যায় কি পাওয়া যায়। ঘুম প্রচণ্ড আছে, তারপরেও খুব এক্সাইটেড ইনশাল্লাহ।
রাজীব ভাই ঘুমায়।
রাজীব ঘুমায়, ওর বউ এখনো আসেনি।
না, আমার চোখে ঘুম ছিল।
যাও। আমরা এখন ওই হোটেলে খিচুড়ি আর মুরগির মাংস খাইলাম, একদমই।
আপনি টোটালি বলতে পারেন এখানে খাবারে কোনো স্বাদ নেই, জাস্ট ঠেকাই পড়ে খাইছি আমরা। তাই আপনারা অর্থ ভালো টিফিনে কিছু নিয়ে আসবেন, ক্যারি করে বাসে খাবেন। এখানে খাওয়া আর টাকা ওয়েস্ট একই কথা।
আমরা কেন তো গ্লাসে দই খাই। কারণ কিছু বলো, কি খাইলা?
খায় অবস্থা একদম ভালো না। কাহা তো কাহা, জলদি আও, छोड़ देगा कहाँ।
দইটা মজা, দইটা মজা, খাবার একদম ভালো।
আমরা বান্দরবন চলে এসেছি, এখন আমরা রিসোর্টের ভিতরে যাব।
এইটা আমাদের রিসোর্ট। Thank you.
Welcome welcome শুরুর মধ্যে নিচের থেকে কেটে দিলে পড়ে যাবো শেষ।
এটারে বলে ট্রি হাউস। হুম,
আরেকটা রুম দিন না,
হ্যাঁ, আরেকটা দিবে পরে,
কোন জায়গায় দিবেন একটা?
ওই যে নিচে জঙ্গলে।
আমরা কোন কোনটা কোনটা গিয়ে গেছেন?
দুইটা ট্রি হাউস আমাদের।
আচ্ছা, এখানে টু না হয় থ্রি।
হুম,
এই তো এই তো
উপরে দেন ভাই।
এই তো এগুলো আর কি পাশাপাশি না?
দাঁড়াও বাবা, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি। এখানে সবগুলোতে দেখা যাচ্ছে তো স্যার।
হুম হুম, যাব। হুম, সকালের বাফেট ব্রেকফাস্ট, পরাঠা, ডাল, ডিম ভাজি আর জুস। সাইট সিইং এর জন্য বের হব। তো এই যে আমাদের গাড়ির জন্য ওয়েট করতেছি। তো আমরা আমরা ভাবছিলাম এইটা, কিন্তু আমাদের হচ্ছে এইটা মাহিন্দ্রা,
মাহিন্দ্রা।
এটা এটা তো কই মাইন্ড লেখা, এটা আমাদের ঠকাইছে ভাই, আমার ঠক, আমার ফাঁসান গেছে।
ওইটার পিছেও মাহিন্দ্রা লেখা। এই এই প্রেক্ষিতে তুমি কিছু বলো।
না, উনি তোমাদের ঠকায় নাই, এটা ভুল বলতেছো, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং।
আমাদের বুঝতে ভুল হইছে, আমাদের বুঝতে ভুল হইছে। যাও
সামনে পিছনে এই বয়ে এটা কেমনে বসে
দোস্ত, ভাবলাম কি আর হইলো কি।
হইলো কি, আমার ফাঁসান গেছে ভাই। চলেন ভিতরে যাই,
চলেন, আমরা আছি প্রান্তিক লেক, বিশ টাকা করে জনপ্রতি টিকিট।
দেখা যাক কি হয় ভিতরে।
দেখা যাক কি আছে ভিতরে। আসো।
মনে হয় না কিছু নাই,
হুম,
কি আছে?
তো এটা একটা লেক, এটা বলে প্রান্তিক লেক। দেখি দিন দিন দিন। এটা হলো মেঘলা পর্যটন কমপ্লেক্স। মেঘলা পর্যটন কমপ্লেক্স।
এখানে কি হবে ভাই? আমরা এখন কিসে উঠবো ভাই?
ভাই আমরা এখন কেবল কারে উঠবো।
এখন আমরা কেবল কারে উঠবো, অনেক মজা হবে।
কি কি আছে মেঘলায়? কি পায়? চিলড্রেন পার্ক, হরিণ ঘর, সাপের ঘর, ভাল্লুকের ঘর, বনভোজন রান্নাঘর, শিশু পার্ক, সব আছে। সামনে ঝুলন্ত সুন্দর একটা লেক এবং ঝুলন্ত ব্রিজ। উফ, প্রচন্ড গরম রোদ, ঝুলন্ত ব্রিজ। না।
দুলে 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 দেখছো দুলে। এই জায়গাটায় আমরা আসছিলাম আরো আজকে থেকে আরো ছয় বছর আগে, আমাদের বিয়ের পর পরেই আমরা এই জায়গাটায় এসে ছবি তুলছিলাম। আজকে আবার এই সেম জায়গাটায় আসলাম। এই যে বান্দরবানের মেঘলা স্পটের ভিতরে যে ঝুলন্ত ব্রিজের পাশে একটা এই যে এরকম ছাউনি করা বসার জন্য লেকের পারে, এই আর কি মেঘলা পর্যটন কমপ্লেক্সে ঘুরতেছি। এরপর কেবল কার উঠবো। এখন এই যে লেকের পারে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। রাজু মার গায়া লেক পুরাটা। আমরা কেবল কারে মেঘলা, মেঘলাতে কেবল কারে আবার কেমন লাগে দেখো, ভিউ দেখাও। আপনারা একটু দেখো।
ভাই আজকে পুঁজি শেষ, আর বাঁচবা না। এই যে পানির উপরে এসে পড়ছো, এখন তুমি নৌকা হয়ে যাবা।
উপর থেকে লেকের ভিউটা খুব সুন্দর। লেকের পানিতে আবার নৌকাও চলে, চালাবি?
পাহাড়ে ওঠা নামা অনেক কষ্ট।
বিশ বছর।
ওই যে নিচে থেকে উপরে উঠলাম, আবার ওই যে উপরে যেতে হবে। উফ, অনেক কষ্ট।
আমার পায়ে কমতেছে না, আমার পায়ের আঙ্গুলি ব্যথা হয়ে যাচ্ছে।
তাই
হ্যাঁ, হাঁটতে হাঁটতেই।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জুতার জন্য হ্যাঁ, পায়ের আঙ্গুলি ব্যথা হয়ে যাচ্ছে।
ওকে চলো আর একটু যাই উপরে।
আর একটু গেলে।